এই এলাকার ভিতরে যত আমি মুসা পয়গম্বরের অনুসারীরা আছে, সকল অনুসারীদেরকে একটু ডাক দেয়া এই জায়গায় অমুক দিন জমা করবা। সকল অনুসারীরা মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব। আল্লাহ পাকের কাছে, আল্লাহর কাছে দুহাত তুলে যদি চাই, এতগুলা উম্মত চাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লজ্জায় পড়ে বৃষ্টি দান করে দিবেন। আমরা ছোটবেলায় দেখতাম বৃষ্টি যখন হয় না, এলাকার ইমাম সাহেবদেরকে নিয়ে, আল্লাহওয়ালাদেরকে নিয়ে তারপরে বৃষ্টির নামাজ পড়া হইতো। ওই সময় বৃষ্টির নামাজ শেষ হতে না হতে আসমান থেকে বৃষ্টি চলে আসতো, কি ঠিক কিনা? তার মানে আল্লাহ পাকের কাছে যদি সকলে মিলে চায়, আমার আল্লাহ পাক আসমান থেকে দেনওয়ালা আল্লাহ বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর যখন সবাইকে বললেন 70,000 উম্মতকে একসঙ্গে করো, সমস্ত উম্মতরা মুসা পয়গম্বরের সামনে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী মুসা পয়গম্বর সমস্ত উম্মতদেরকে নিয়ে এক জায়গায় বিশাল বড় মরুভূমির মাঠের ভিতরে জমা হয়ে গেল। মুসা পয়গম্বর সমস্ত উম্মতদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ এতগুলা উম্মতকে নিয়ে তোমার সামনে আমি হাত তুললাম, মালিক তুমি দয়া করে আসমান থেকে আমাদেরকে বৃষ্টির ফয়সালা করে দাও। মুসা পয়গম্বর যখন আসমানে দুহাত তুলে সমস্ত 70,000 উম্মতকে নিয়ে আল্লাহর নবী মুসা পয়গম্বর আসমানের দিকে দুহাত তুলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বলেন না, বলেন না, বৃষ্টিও আসে না। একবার দুইবার তিনবার করে বারবার যখন মুসা পয়গম্বর আল্লাহর কাছে চায়, কিছুক্ষণ পর আসমান থেকে গাইবি আওয়াজ চলে আসছে, হে মুসা, তোমার এই 70,000 উম্মতের ভিতরে এমন একজন বান্দা আছে, যেই বান্দাটা 40 বছর পার হয়ে গেল, আজও পর্যন্ত 40 বছরে আমি আল্লাহরে কোনোদিন আল্লাহ বলে একবারের জন্য ডাকে নাই। এ মুসা, ওই বান্দাকে তুমি একবারের জন্য বলে দাও, বান্দাটা যেন আমি আল্লাহর কাছে ক্ষমা চায়। 70,000 মানুষের সামনে একবার যদি তো প্রকাশ্যে তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দারে ক্ষমা করব, তারপরে আসমান থেকে বৃষ্টি নাজিল করব। আল্লাহর নবী মুসা সুন্দর করে ডাক দিয়া দেয়, হে পয়গম্বরের উম্মতেরা, কে তোমরা এমন ব্যক্তি আছো যেই ব্যক্তিটা 40 বছর পর্যন্ত হয়ে গেল আল্লাহকে একবারের জন্য ডাকো নাই? এমন কোন বান্দা আছে একটু আল্লাহর কাছে যাও, সবার সামনে তওবা করো। মুসা পয়গম্বর রাগ করে বান্দাকে বারবার দাঁড়াইতে বলে, কে আছো একটু দাঁড়াও। 40 বছর পর্যন্ত যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করে আসতেছে, এই উম্মতটা যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে মাফ না যাবে ততক্ষণ আসমান থেকে বৃষ্টি হবে না। মুসা পয়গম্বর ডাক দেয়, কিন্তু গুনাহগার বান্দা তো জানে কোন বান্দা গুনাহগার, মনে মনে যার গুনাহ আছে সে পেরেশান হয়ে গেছে। ডাক দেয়া বলে, আল্লাহ, এতদিন পর্যন্ত আমার সকল গুনাহ তুমি গোপন রাখলা, এতদিন পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন গুনাহগুলা করলাম। মালিক, এতদিন তুমি যেই গুনাহগুলো গোপন রাখছো, এখন এতগুলো মানুষের সামনে তুমি আমার গুনাহ প্রকাশ করে দিবা। হে রব্বুল আলামিন, দয়া করে আমার সমস্ত গুনাহগুলো গোপন রাখো, আমি আর জিন্দেগিতে আমৃত্যু কোনোদিন গুনাহের পথে এক বিন্দু পরিমাণেও চলবো না। এই বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে বারবার ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে। কারণ বান্দা চিন্তা করে 70,000 মানুষের সামনে যদি একবার মুখটা উন্মোচন হয়ে যায় হাঁটতে পারবো না। হে মুসলমান, খুব বুঝেন, সমাজের ভিতরে আপনিও গুনাহ করেন, আমিও গুনাহ করি। কোনো গুনাহ যদি প্রকাশ হয়ে যায় তারপরে আমাদের ইজ্জত নিয়ে আমরা সমাজে হাঁটতে পারি না। এমন অসংখ্য বান্দারা আছে যারা গুনাহ করে, গুনাহ করতে করতে গুনাহ অনেক ভারী হয়ে গেছে, তার গুনাহটা ঢাকার জন্য লক্ষ লক্ষ টাকা প্রশাসনকে খাওয়ায়, এলাকার নেতারে খাওয়ায়। কেন? এই গুনাহ যদি প্রকাশ হয়ে যায় এলাকায় মান সম্মান নিয়ে চলতে পারবে না। মনে রাখবেন, দুনিয়ার জমিনে আপনি টাকা দিয়া গুনাহটাকে গোপন রাখতে পারবেন, কিন্তু আসমানের মালিকের কাছে গুনাহটা লেখা আছে না নাই? আল্লাহ পাকের কাছে ভিডিও চিত্র করা আছে, কোন জায়গায় কোন গুনাহ হলো, কোন জায়গায় কোন জেনা হলো, কোন জায়গায় কোন সুদ খাইলেন, কোন জায়গায় কোন ঘুষ খাইলেন, কোন মানুষকে কি অত্যাচার করলেন, সমস্ত গুনাহের সিসি ফুটেজ আমার রব্বুল আলামিনের কাছে আছে। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা মানুষের সঙ্গেও সেদিন কিন্তু কোনো জুলুম করা হবে না। যার যা প্রাপ্য আমার রব্বুল আলামিন সুন্দর করে মুমিনকে মুমিনের প্রাপ্য দিয়া, গুনাহগারকে গুনাহের প্রাপ্য দিয়া জাহান্নামে পাঠায় দিবেন। ভাইরা আমার খুব বুঝবেন, গুনাহগার বান্দাটা এবার গোপনে গোপনে আল্লাহর কাছে যায়, হে রব্বুল আলামিন, চোখ দিয়ে পানি পড়তেছে, আল্লাহ আমি আমার দিল থেকে তোমার কাছে তওবা করতেছি খালেস নিয়তে। মালিক, আমার এই গুনাহগুলো 40 বছর হয়ে গেল কেউ জানে না, এতদিন পর্যন্ত গুনাহগুলো আমি কারো সামনে প্রকাশ করি নাই, আজকে এতগুলো মানুষের সামনে আমার গুনাহগুলো যদি তুমি প্রকাশ করো, দুনিয়াতে আমার থাকার মতো জায়গা থাকবে না। হে আসমানের মালিক, তুমি আমার গুনাহগুলো গোপনেই ক্ষমা করে দাও। মুসা পয়গম্বর বারবার ডাক দেয়া বলেন, এমন কোন বান্দা আছো যেই বান্দাটা এখনো পর্যন্ত দাঁড়াও না, তাড়াতাড়ি দাঁড়ায় যাও, তওবা করো। এটা বলতে বলতে হঠাৎ করে আসমানের দিকে তাকায় দেখে পূর্ব দিগন্তে কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের মেঘ জমা হয়ে গেছে কালো হয়ে। আরে কি ব্যাপার বুঝলাম না, কোনো বান্দা তো ক্ষমা চায় নাই, কোনো বান্দা তো মাফও চায় নাই, আসমানে মেঘ দেখা যায়। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ এমন মেঘ আসমান কালো করে ফেললো যেন মনে হয় এখন বৃষ্টি হবে। কোনো বান্দাকে তো ক্ষমা চাইতে দেখলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুক্ষণ পর আসমান থেকে একদম ভারী বর্ষণের বৃষ্টি নাজিল করে দিলেন। মুসা পয়গম্বর ডাক দিয়া বলতেছেন, আল্লাহ এত বৃষ্টি হইল, তুমি এত একটু আগেই বললা যে এই বান্দাটা গুনাহ থেকে ক্ষমা না চাইবে আমি আল্লাহ বৃষ্টি দিব না, কিন্তু এখন বান্দা কোনো কাউকে ক্ষমা চাইতে দেখলাম না, আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে গেল, আল্লাহ বুঝলাম না কারণটা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এতক্ষণ যেই বান্দার কারণে আমি আল্লাহ আসমানে বৃষ্টি দেই নাই, এখন এই বান্দাটার কারণে আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি নাজিল করে দিলাম। তার মানে কোন বান্দার জন্য? যেই বান্দাটা 40 বছর পর্যন্ত গুনাহ করছে, ওই বান্দার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাজিল করলাম। মুসা পয়গম্বর ডাক দেয়া বলে, আল্লাহ কেমনে এই বান্দাটার জন্য তুমি আসমান থেকে বৃষ্টি নাজিল করো, ওই বান্দা তো ক্ষমা চায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা আমি রব্বুল আলামিন কত কত ক্ষমা করনেওয়ালা আল্লাহ, বান্দাটা এতদিন পর্যন্ত গুনাহ করছে গোপনে, আমি আল্লাহ বান্দার গুনাহগুলো গোপন রাখছিলাম। বান্দা যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইল গোপনে, আমি আল্লাহ বান্দার সকল গুনাহগুলো কিয়ামত পর্যন্ত গোপন রেখে দিব। এই কারণে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি দুনিয়াতে কারো দোষ গোপন রাখে তাহলে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই বান্দার দোষ গোপন রাখবেন। আমরা সমাজে চায়ের দোকানে স্টলে বসে, বিভিন্ন দোকানে বসে আরেকজনের দোষ চর্চা করি, অমুকে কি করছে, তমুক কি করছে, ওই বান্দা কি করছে, সে কি গুনাহ করছে। এই সমস্ত গুনাহগুলো চর্চা করতে করতে দেখা যায় অবশেষে আমি যেই নেক কাজগুলো করছি আল্লাহ পাক আমার নেকগুলো তার কাঁধে দিয়ে তার জান্নাতি বানায় দিল, আর তার গীবত গাওয়ার কারণে তার সমস্ত গুনাহগুলো আমার কাঁধে এসে আমি জাহান্নামী হয়ে গেলাম। গীবত যদি কেউ করে, যে করলো তার সকল নেকগুলো যার ব্যাপারে করলো তার আমলনামায় চলে যায়, আর যার গীবত গাওয়া হলো তার গুনাহগুলো যে করলো তার কাছে চলে আসে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহ পাকের দয়া কেমন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া কতটুকু, মহাব্বত। আল্লাহ পাক যখন দুনিয়ার জমিনে সৃষ্টি করেন, এই মহাব্বত নামক বস্তুটাকে রব্বুল আলামিন 100 ভাগে ভাগ করেন। কয়শো ভাগ? 100। 100 ভাগের এক ভাগ মহাব্বতকে রব্বুল আলামিন সারা দুনিয়ায় ছড়ায় দেন। এক ভাগ মহাব্বতকে জিন্নাতের ভিতরে দেন, এক ভাগ মহাব্বতকে মানুষের ভিতরে দান করেন, পশু পাখির ভিতরে দান করেন। 100 ভাগের এক ভাগ মহাব্বত রব্বুল আলামিন সারা দুনিয়ার জমিনে ছড়ায় দেন, বাকি থাকে 99 ভাগ।
এক ভাগ মহাব্বত নিয়ে মায়ের প্রতি সন্তানের মহাব্বত ভালোবাসা কত, এক ভাগ মহাব্বত নিয়ে সন্তানের প্রতি মা বাবার মহাব্বত কত, এক ভাগ মহাব্বত নিয়ে স্বামী স্ত্রীর প্রতি একজন আরেকজনের ভালোবাসা কত, এক ভাগ মহাব্বত নিয়ে ভাই বোনের জন্য মহাব্বত কত, এক ভাগ মহাব্বত নিয়ে বন্ধু বান্ধবের মহাব্বত কত। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এক ভাগ মহাব্বতটাকে ভাগ করতে করতে সারা দুনিয়ার জমিনে মাওলা পাক রব্বুল আলামিন ছড়ায় দিলেন, বাকি থাকলো 99 ভাগ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই বাকি 99 ভাগ মহাব্বত আমার আল্লাহ শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলে রেখে দিয়েছে। এতটা মহাব্বত রব্বুল আলামিন বান্দাকে করেন, এই জন্য বান্দা আল্লাহর কাছে চাইতে দেরি হয়, রব্বুল আলামিন আল্লাহ বান্দাকে ক্ষমা করতে দেরি করে না। আল্লাহ বান্দা আল্লাহ পাকের কাছে ওজর পেশ করতে দেরি করে, কিন্তু আল্লাহ পাক ওজর পূরণ করতে দেরি করে না। সেই রব্বুল আলামিনের মতো দয়ালু আল্লাহ দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সুখেও থাকে দুঃখেও থাকে। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, বান্দা যতই গুনাহ হোক না কেন গভীর রাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরজা খোলা হয়ে যায়, একটা বারের জন্য আসমানের দিকে তাকায় ডাকবা আল্লাহ, আমি আল্লাহ তোমার এক ডাকের বিনিময়ে 10 বার সাড়া দান করে দিব। মুসা পয়গম্বরের এই বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করেন। রব্বুল আলামিন বলেন, হে মুসা, আমি আসমান থেকে বৃষ্টি নাজিল করলাম, সমস্ত বান্দাদের জন্য রিজিকের ফয়সালা করে দিলাম। কেন তোমরা জানো? কারণ দুনিয়ার জমিনে যেই ব্যক্তিটা গুনাহ করলো, ওই ব্যক্তির গুনাহের কারণে আমি আল্লাহ আযাব দেই। আমি আল্লাহ পাক বান্দাকে কখন গজব দেই আর আযাব দেই? যখন নাকি বান্দা আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করে। আজকে সারা দুনিয়ার জমিনে নাফরমানিও বাড়তেছে, গজবও বাড়তেছে, ঠিক কিনা? আযাব বাড়তেছে কেন বলে আমাদের গুনাহের কারণে। গজব বাড়তেছে কেন বলে আমাদের গুনাহের কারণে। রব্বুল আলামিনের সঙ্গে বান্দা যত নাফরমানি করে, আল্লাহ পাক ততই বান্দার জমিনে দুনিয়াতে বারবার আযাব আর গজব মহামারী দান করেন। এই কারণে মুসলমান, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমরা যা গুনাহ করো আর যা আমি আল্লাহ পাক গজব ফেলাই, সমস্ত গজবগুলোই তোমাদের হাতের কামাই। আজকে সমাজের ভিতরে মহামারী দেখেন, আযাব দেখেন, গজব দেখেন, যা দেখেন সব কিছু বান্দাদের গুনাহের কারণে, ঠিক কিনা? দেখেন, অল্প সময় যেগুলা বলি একটু বোঝেন। আমরা গুনাহ করি, আমাদের গুনাহের আসর আমার সন্তানের উপরে পড়ে। দেখবেন বাপমা যখন গুনাহ করে তখন সন্তান অসুস্থ হয়। যদি আপনার সন্তান অসুস্থ হয়, আপনার সন্তান কোনো বিপদে পড়ে বা মারা যায়, আপনি মিলায় দেখবেন যে আমি এখন গুনাহ করতেছি কিনা। যদি দেখেন আপনি গুনাহ করতেছেন, তাহলে 100% বুঝে নেন আপনার সন্তানের এই বিপদ আপনার গুনাহের কারণেই হয়েছে।
অসংখ্য অসংখ্য বান্দাদের এটা হয়, বাপ মায়ের গুনাহের কারণে সন্তান অসুস্থ হয়ে যায়, সন্তান বিপদে পড়ে, অথবা সন্তানের গুনাহের কারণে বাপ মার উপর বিপদ আসে। এই কারণে গুনাহ এটা এমন একটা খারাপ জিনিস যেটা বান্দার কলব মরায় দেয়, বান্দার কলব মরে যায় গুনাহের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য তোমরা তওবা করো সব কিছুর থেকে। গুনাহ তো হবেই, গুনাহ করাটা খারাপ না, গুনার উপরে অটল থাকাটা খারাপ। গুনাহ বান্দারা করবে, এটা খারাপ বিষয় না, কিন্তু গুনাহ থেকে যদি বান্দা ক্ষমা চায়, তাহলে ওই বান্দা গুনাহ করার আগে যেমন ছিল, মানে গুনাহ করা অবস্থায় যেমন ছিল, গুনাহ করার পর তওবা করার পরে বান্দার অবস্থা হয় নিষ্পাপ বাচ্চার মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। একটা নিষ্পাপ বাচ্চা যেমন জন্মের পরে নিষ্পাপ থাকে, গুনাহগার বান্দা তওবা করার পরে আল্লাহর দরবারে এরকম নিষ্পাপ হয়ে যায়। আমরা গুনাহ করতে জানি, তওবা করতে জানি না। আমরা গুনাহ জানি, তওবা জানি না। এই কারণে এখান থেকে তওবার সবক নিয়ে যান। যতগুলা ভাই আপনারা এখানে বসছেন, মুরব্বীরা বসছেন, মা এরা বসছে, যুবকেরা বসছে, আপনার গুনাহ আপনি জানেন, আমার গুনাহ আমি জানি। প্রত্যেকে প্রত্যেকের গুনাহের হালত জানেন। চোখটা বন্ধ করলে আমাদের গুনাহ সব আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে। আমার গুনাহ যতটুকু আমি করলাম, আল্লাহর কাছে কতদিন তওবা করলে আল্লাহ আমাকে মাফ করবে, এটা একটু হিসাব মিলান। আগের কালের জামানায় বান্দারা তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিতেন, অথবা গুনাহ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিয়া ধ্বংস করে দিতেন। কিন্তু বর্তমান জামানায় গুনাহ করার কারণে আযাব দেন, এটা আমরা দেখি, কিন্তু আল্লাহ যে আমার গুনাহের পর তওবা করার পরে যে আমাকে মাফ করছেন, এটার তো কোনো গ্যারান্টি নাই। তাহলে একবার চাইলে কি আল্লাহ মাফ করবে, নাকি 100 বার চাইলে মাফ করবে, এটা তো আমি জানি না। তার মানে কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচি ততদিনই আল্লাহর কাছে মাফ চাইতে হবে। হাদিস শরীফ এই কারণে রসুল বলেন, আমি রসুল নিজে দৈনন্দিন 100 বার ইস্তেগফার করতাম। কতবার ভাই? 100 বার। দৈনন্দিন 100 বার ইস্তেগফার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন। এই 100 বার ইস্তেগফার করার পরে আল্লাহর হাবিব যদি এই কথা বলেন যে আমি রসুল হওয়ার পরেও নিজে 100 বার ইস্তেগফার করছি, তাহলে অন্যান্য উম্মতদের কি অবস্থা হওয়া দরকার? আমাদের তো 1 কোটি বার পড়া দরকার, আমাদের তো প্রত্যেকটা দমে দমে ইস্তেগফার পড়া দরকার, কিন্তু আমরা এটা পড়ি না। এই জন্য প্রত্যেক দিন কমাস কম সকালে একবার বলেন, দুপুরে একবার বলেন, রাত্রে একবার বলেন। সকালবেলা একবার ইস্তেগফার করলেন যে আল্লাহ, যদি রাত্রেবেলা ঘুমের ভিতরেও, শোয়ার ভিতরেও বা অন্য কোনো বিষয় যদি গুনাহ হয়েই যায়, আল্লাহ তুমি মাফ করে দাও। আবার দুপুরবেলা একটু বললেন, আল্লাহ আমি এই সকাল থেকে দুপুর পর্যন্ত যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ তুমি মাফ করে দাও। আবার দুপুর থেকে রাত পর্যন্ত যা গুনাহ করলেন, রাত্রিবেলা ঘুমানোর আগে যদি বলেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও, তাহলে সারাদিন মোটামুটি 3বার যদি ইস্তেগফার পড়েন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি চাইলে মাফ করবে না?
ও ভাই, আপনি যদি দুপুরে তওবা করেন, আপনার যদি বিকেলে ইন্তেকাল হয়, তার মানে আপনি তওবার মৃত্যু নসিব হয়ে গেল। আপনি যদি রাত্রে তওবা করেন আর যদি আপনার ঘুমের ভিতরে মরণ হয়, তার মানে আপনার তওবার মরণ হয়ে গেল। আপনি যদি সকালে তওবা করেন আর দুপুরের আগ পর্যন্ত যদি মরণ হয়, তাহলে আপনার মরণটা ইস্তেগফারের মরণ হয়ে গেল। প্রত্যেক দিন যদি কমাস কম তিনবার আমরা ইস্তেগফার করতে পারি, তওবা করতে পারি, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে আমাদের কি লস না লাভ? লাভ। এই যে আসলেন আপনারা, বসলেন, আমি কষ্ট করে ঢাকা থেকে আসলাম, কি পরিমাণে কষ্ট যে আমার হইতেছে কথা বলতে, আমার মাথা ঘুরাচ্ছে, বুক ব্যথা হয়ে গেছে। এই জন্য আয়োজকদেরকে বলি, ভাই অন্তত আমাদের যেই প্রধান জিনিস এটা অন্তত ভালো জিনিস রাখেন। কি পরিমাণে যে কষ্ট হইতেছে, এত কষ্ট করার পরে একটা বান্দা যদি আপনারা আজকে এখান থেকে একটা সবক নেন যে বাস আমি এখান থেকে ইস্তেগফারের সবক নিয়ে গেলাম, প্রত্যেক দিন কমাস কম তিনবার ইস্তেগফার পড়ব, আমার কথা শুনে কোনো মা বোনরা যদি ইস্তেগফারওয়ালা হয়, আপনাদের ভিতরে কারো যদি ইস্তেগফারওয়ালা কেউ হয়ে যান, একজন বান্দাই যদি হয় বাস যথেষ্ট, আর কিছু দরকার নেই। একজন বান্দা ইস্তেগফার হবে তো আজকের মাহফিলের কামিয়াবি এখানেই। একজন বান্দা যদি ইস্তেগফারওয়ালা এখান থেকে বাড়ি পর্যন্ত যায়, বাসা পর্যন্ত পড়তে পড়তে যায় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলে মাহফিল সার্থক। এই জন্য তওবা এটা তিন ভাবে হয়, তিন শর্ত মেনে তওবা করলে আল্লাহ পাক কবুল করেন। বুঝছেন খুব? এক নম্বরে তওবা করবেন, অতীতের সমস্ত গুনাহ আগে ক্ষমা চেয়ে তারপরে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, মানে আগে অতীতের গুনাহ মাফ হয়ে যাক। দুই নম্বর শর্ত হইল আল্লাহর কাছে লজ্জিত হয়ে চাওয়া। লজ্জিত হয়ে কোনো বান্দা যদি আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ পাক ক্ষমা করবেন। এক নম্বর শর্ত অতীতের গুনাহ থেকে ক্ষমা চাওয়া। দুই নম্বর শর্ত লজ্জিত হয়ে মাফ চাওয়া। তিন নম্বর শর্ত আল্লাহ পাকের কাছে সামনে কোনোদিন গুনাহ করবেন না এই নিয়ত করা। এই তিনটা শর্তে যদি কোনো ব্যক্তি তওবা করে, ওয়াল্লাহি আল্লাহ পাক তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। কিন্তু আমাদের তওবা হয়, আজকে গুনাহ করছি, আবার কালকে একটা গুনাহ আসছে, করি, মাফ চাইলে তো মাফ চেয়ে করে দিবে আল্লাহ। মানে আল্লাহ পাকের কাছে সে মনে হয় চুক্তি করছে যে যে হাজারবার গুনাহ করলো আল্লাহ পাক হাজারবার মাফ করবে, এরকম একটা অবস্থা আমাদের। এই কারণে তিনটা শর্ত, অতীতের সব গুনাহ থেকে ক্ষমা চাওয়া, দুই নম্বর লজ্জিত হয়ে ক্ষমা চাওয়া, তিন নম্বর আল্লাহ পাকের কাছে এই নিয়ত করা যে আর কোনো দিন গুনাহ করব না। এই তিন শর্তে কোনো বান্দা তওবা করবে তো আল্লাহ পাক তার তওবা 100% কবুল করবে ইনশাআল্লাহ। আর তওবা কবুল হওয়ার পর এখন বান্দার হালত কেমন হয়? আল্লাহ রসুল বলেন, আত্তা ইবু মিনাদ যামবি কামান লা যামবালা। এই তওবাকারী ব্যক্তিটা তওবা থেকে যখন মাফ, গুনাহ থেকে যখন তওবা করে, তার হালত এমন হয়ে যায় যেন তার কোনো গুনাই নাই। সুবহানাল্লাহ, যেন তার কোনো গুনাই নাই। একটা নিষ্পাপ বাচ্চা যেমন পেটের থেকে জন্মগ্রহণ করার পরে যেমন নিষ্পাপ থাকে, আল্লাহ পাক এই বান্দাকেও নিষ্পাপ বানায় তারপরে কবর আনেন।
এই জন্য ভাই বস্তু বুজুর্গ, আমরা এখানে যারা আসছি বসছি, মাহফিল তো প্রতিদিন কম বেশি শুনেন আপনারা, আমরাও করি। মাহফিল করা আর শোনা এটা বড় কথা না, বড় কথা হলো এখান থেকে কিছু আমল নিয়ে যাওয়া, ফিকির নিয়ে আসা, ফিকির নিয়ে যাওয়া। মাহফিলটা যেন আমাদের মেলা না হয়। এক সময় যাত্রা গান পালা গান হইতো, এখন যুবকরা মাহফিল করে, ওইটারা যাত্রা মনে করেই করে, এরা মজা মনে করে যে বাস আসতেছি, হুমধাম ধুমধাম, বাস কিছু কথাবার্তা শুনতেছি, চিল্লাইতেছি, তকবির দিতেছি, বাস শেষ। এইটা মাহফিলের মূল সার্থকতা না। মাহফিলের মূল সার্থকতা হলো ওইটা, একজন মানুষ এখান থেকে এখলাসওয়ালা হয়ে বাসায় যাবে, একজন মানুষ তওবাওয়ালা হয়ে যাবে। এটা হলো মাহফিলের মূল সার্থকতা। এই জন্য আজকে এখান থেকে নিয়ত করবো ইনশাআল্লাহ, আমরা যারা আছি প্রত্যেকেই ইস্তেগফারের আমল এখন থেকে করব। কারা কারা একটু হাতটা তুলে দেখাই তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। ইস্তেগফার এমন একটা জিনিস, যে জিনিসটা বান্দার সকল জিনিসে বরকত দান করে, বান্দার ব্যবসায় বরকত দান করে, বিপদ থেকে বান্দাকে হেফাজত করে, সব কিছু থেকে বান্দাকে মুক্তি দেয়। ইস্তেগফারের আমল কোনো বান্দা যদি করে, তার জীবনে আল্লাহ পাক বরকত আর বরকত দান করে দেয়। এটা সমস্ত রোগের মহা একটা ওষুধ। এই জন্য ইস্তেগফারের আমল আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। মা বোনরা যারা দেখতেছে তারাও যেন ইস্তেগফারের আমল করে। রান্নাবাড়ি করার সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মনে মনে পড়বেন। দোকানে বসে আছেন, রিক্সা চালাইতেছেন, হুন্ডা চালাইতেছেন, বাস একটু জবানে মনে মনে পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইস্তেগফারের আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। এই যে মাদ্রাসাটা আপনাদের, এই মহিলা মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা, মহিলা মাদ্রাসা আপনাদের ছাত্রীদেরকে দিবেন, কারণ মায়ের পেট এটা পবিত্র একটা কারখানা। এই কারখানা যতদিন ঠিক থাকবে ততদিন মোটামুটি সমাজে যত সন্তান আসবে এরা আল্লাহওয়ালা সন্তান আসবে। কারণ মায়ের পেট থেকেই কিন্তু যত বিদুর্মীরা জন্মগ্রহণ করে, আবার মায়ের পেট থেকেই কিন্তু আল্লাহওয়ালা বুজুর্গরাও জন্মগ্রহণ করে। এই জন্য মায়ের পেটটা অন্তত ঠিক রাখার জন্য আপনার সন্তানকে, কন্যাকে আপনি মাদ্রাসায় দান দিবেন, যেন মাদ্রাসায় পড়ে রাবেয়া বসরির মতো একজন আল্লাহওয়ালা নেককার মেয়ে হতে পারে। পাশাপাশি সহযোগিতা করবেন ইনশাল্লাহ। যারা এখানে আজকে বসছেন, এই কেউ যদি লাস্ট মুহূর্তে, আমি ইনশাল্লাহ দোয়া করে তারপরে বিদায় হব, কেউ যদি শেষ মুহূর্তে আপনারা বলেন এরকম কেউ থাকেন যে মাদ্রাসার জন্য আমি 1000 টাকা 500 টাকা করে বা হুজুর আপনার হাতে দিব অথবা লেখাবো, একটু কেউ থাকলে একটু হাতটা উঠাইতে পারেন যে মাস শেষ মুহূর্তে আমরা মাদ্রাসার জন্য 500 টাকা বা 1000 টাকা একটু মাদ্রাসার জন্য দিতে চাই। কেউ কি আছেন? একটু সংক্ষেপে 1-2 মিনিটের ভিতরে ইনশাল্লাহ মোনাজাত দেব। অনেক ভাইরা এখানে আছেন যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, মা বাবার কবরে যেন আপনার সোয়াব যায়, মা বাবার কবরটা যেন জান্নাতের বাগান হয়। আপনার মা বাবারা দুনিয়াতে বেঁচে থাকলে অসুস্থ হলে 1000 টাকার ওষুধ তো কিনে দিতেন, এখন যেহেতু দুনিয়াতে নাই 1000 টাকা আলমার নামে সোয়াব পাঠায় দেন না যে মা তোমার নামে সোয়াব পাঠাইলাম। আপনি দিবেন তো আপনার সন্তানরাও দিবে। এই কারণে কেউ থাকলে একটু হাত উঠান যে বাস আমি মায়ের নামে 500 টাকা অথবা বাবার নামে 500 টাকা। শেষ মুহূর্তে 2-1 মিনিটের ভিতরে কেউ থাকলে একটু নামটা লেখান তো ভাই, হাত উঠান, কে আছেন? হাত উঠান।
কেউ আছেন? 500 1000 মায়ের নামে বাবার নামে মাদ্রাসার জন্য, মাশাআল্লাহ। কি নাম ভাই? হামিদুল ইসলাম। এই হামিদুল ইসলাম ভাই, এক ভাই কত দিবেন? 500। আল্লাহ পাক কবুল করুন। এমদাদ ভাই 500 টাকা মাদ্রাসার জন্য। মাওলানা হামিদুল ইসলাম সাহেব মাদ্রাসার জন্য 500 টাকা দান করবেন। আল্লাহ পাক জানে মালে বরকত দান করুক। আর কেউ আছেন? আর কেউ আছেন? কি নাম?
বাহারুল 500 টাকা।
বাহারুল ভাই 500 টাকা, আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আর কে আছেন 500? মায়ের নামে বাবার নামে আর কে আছেন 500? একটু নামটা লেখায় নেন, নামটা লেখায় নেন। মায়ের নামে বাবার নামে 500। আর কে আছেন? হাত উঠান, হাত উঠান। শেষমেশ মা বাবার নামে 500 1000 করে একটু নামটা লেখেন। নগদ যদি কেউ থাকে নগদ একটু নামটা টাকাটা এখানে পাঠায় দেন। কেউ আছেন আর? কেউ আছেন? কেউ আছেন? একটু দ্রুত করেন ভাই। 500 1000 করে একটু এখানে নাম লেখায় দেন। 500 1000 করেন ভাই। আমার জিনিস দেন নাই, গজল শুনতে চান কেমনে? আমার গলা শেষ হয়ে যেতেছে। কেউ থাকলে উঠান। 500 1000 কেউ থাকলে উঠান। কেউ আছেন? কি নাম? সোহেল ভাই কত? 200 টাকা। আচ্ছা, কেউ থাকলে এখানে নাম লেখায় নেন, টাকা পাঠায় দেন। 500 1000 100 200 থাকলে এখানে বাস পাঠায় দেন। আমরা দুরূদ শরীফ পড়তে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আল্লাহুম্মা আনতাস সালাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বুল আলামিন মাওলা মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন মেহেরবানি করে সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন জানে মালে বরকত দান করে দাও। আয় আল্লাহ, যারা মাদ্রাসার জন্য দান করেছে তাদের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, দানকে উসিলা করে জান্নাতের ফয়সালা করে দিও আল্লাহ। রব্বুল আলামিন যে সমস্ত ভাইয়েরা এখানে বসছে শেষ পর্যন্ত আমাদের প্রত্যেককে তুমি দিনদার নেককার হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি আল্লাহ তওবার ইস্তেগফারের জিন্দেগি দান করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসার সমস্ত হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, ওস্তাদ ছাত্রী সকলকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের ভিতরে যাদের মা বাবা জীবিত আছে আল্লাহ মা বাবাকে নেক হায়াত দান করে দাও।
আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, যুবকদেরকে দিনদার বানায় দাও। আয় আল্লাহ, এলাকার সমস্ত মুরব্বীদেরকে নেক হায়াতে তয়্যিবা তাওয়িলা দান করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই এলাকাটাই রহমতের এলাকা বানায় দাও আল্লাহ। ভাই প্রত্যেকটা মুসলমানদেরকে একসঙ্গে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মা বোনদেরকে মা ফাতেমার সঙ্গে জান্নাতি বানানোর তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।